পথের দাবী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রথম পর্ব। অপূর্বর সঙ্গে তাহার বন্ধুদের নিম্নলিখিত প্রথায় প্রায়ই তর্ক বিতর্ক হইত। বন্ধুরা কহিতেন, অপু, তোমার দাদারা প্রায় কিছুই মানেন না, আর তুমি মানো না শোনো না, সংসারে এমন ব্যাপার নেই। অপূর্ব কহিত, আছে বই কি, এই যেমন দাদাদের দৃষ্টান্ত মানিনে এবং তোমাদের পরামর্শ শুনিনে। বন্ধুরা পুরানো রসিকতার পুনরাবৃত্তি করিয়া বলিতেন, তুমি কলেজে পড়িয়া এম এস সি পাশ করিলে, কিন্তু তবু এখনও টিকি রাখিতেছ। তোমার টিকির মিডিয়াম দিয়া মগজে বিদ্যুৎ চলাচল হয় নাকি? অপূর্ব জবাব দিত, এমএসসির পাঠ্যপুস্তকে টিকির বিরুদ্ধে কোথাও কোনো আন্দোলন নেই, সুতরাং টিকি রাখা অন্যায় এ ধারণা জন্মাতে পারেনি। আর বিদ্যুৎ চলাচলের সমস্ত ইতিহাসটা আজও আবিষ্কৃত হয়নি। বিশ্বাস হয় না, বিদ্যুৎ বিদ্যা অধ্যাপকদের বরঞ্চ জিজ্ঞাসা করিয়ে দেখিও। তাহারা বিরক্ত হইয়া কহিতেন, তোমার সঙ্গে তর্ক করা বৃথা। অপূর্ব হাসিয়া বলিত, তোমাদের এই কথাটি অভ্রান্ত সত্য, কিন্তু তবু তো তোমাদের চৈতন্য হয় না। আসল কথা অপূর্ব ডেপুটি ম্যাজিস্ট্রেট পিতার বাক্যে ও ব্যবহারে উৎসাহ পাইয়া তাহার বড় ও মেজ দাদারা যখন প্রকাশ্যেই মুরগি ও হোটেলের রুটি খাইতে লাগিল এবং স্নানের পূর্বে গলার পৈতাটাকে পেরেকে টাঙাইয়া রাখিয়া প্রায়ই ভুলিয়া যাইতে লাগিল, এমনকি ধোপার বাড়ি দিয়া কাচাইয়া ইস্ত্রি করিয়া আনিলে সুবিধা হয় কিনা আলোচনা করিয়া হাসি তামাশা করিতে লাগিল। তখনও অপূর্বর নিজের পৈতা হয় নাই, কিন্তু ছোট হইলেও সে মায়ের গভীর বেদনা ও নিঃশব্দ অশ্রুপাত বহুদিন লক্ষ্য করিয়াছিল। মা কিছুই বলিতেন না। মায়ের গভীর বেদনা ও নিঃশব্দ অশ্রুপাত বহুদিন লক্ষ্য করিয়াছিল। মা কিছুই বলিতেন না। একে তো বলিলেও ছেলেরা শুনিত না, অধিকন্তু স্বামীর সহিত নিরর্থক কলহ হইয়া যাইত।
তিনি শ্বশুরকুলের পৌরোহিত্য ব্যবসাকে নিষ্ঠুর ইঙ্গিত করিয়া কহিতেন, ছেলেরা যদি তাদের মামাদের মতো না হয়ে বাপের মতোই হয়ে উঠে তো কি করা যাবে? মাথায় টিকির বদলে টুপি পরে বলেই যে মাথাটা কেটে নেওয়া উচিত আমার তা মনে হয় না। সেই অবধি করুণাময়ী ছেলেদের সম্বন্ধে একেবারে নির্বাক হইয়া গিয়াছিলেন। কেবল নিজের আচার বিচার নিজের নীরবে ও অনাড়ম্বরে পালন করিয়া চলিতেন। তাহার পরে স্বামীর মৃত্যুতে বিধবা হইয়া তিনি গৃহে বাস করিয়াও এক প্রকার গৃহ হইতে স্বতন্ত্র হইয়া গিয়াছিলেন। উপরের যে ঘরটায় তিনি থাকিতেন তাহারই পার্শ্বের বারান্দায় খানিকটা ঘিরিয়া লইয়া তাহার ভাড়ার ও স্বহস্তে রান্নার কাজ চলিত। বধূদের হাতেও তিনি খাইতে চাহিতেন না। এমনিভাবেই দিন চলিতেছিল। এদিকে অপূর্ব মাথায় টিকি রাখিয়াছিল। কলেজে জলপানি ও মেডেল লইয়া যেমন সে পাশও করিত, ঘরে একাদশী, পূর্ণিমা, সন্ধ্যাহ্নিক ও তেমনই বাদ দিত না। মাঠে ফুটবল, ক্রিকেট, হকি খেলাতেও তাহার যত উৎসাহ ছিল, সকালে মায়ের সঙ্গে গঙ্গা স্নানে যাইতেও তাহার কোনো দিন সময়াভাব ঘটিত না। বাড়াবাড়ি ভাবিয়া বধূরা মাঝে মাঝে তামাশা করিয়া বলিত, ঠাকুরপো, পড়াশোনা তো সাঙ্গ হলো, এবার ডোর কোপনি নিয়ে একটা রীতিমতো গোসাই টোসাই হয়ে পড়ো। এ যে দেখছি বামুনের বিধবাকেও ছাড়িয়ে গেলে। অপূর্ব সহাস্যে জবাব দিত, ছাড়িয়ে যেতে কি আর সাধে হয় বৌদি? মায়ের একটা মেয়েটেও নেই, বয়স হয়েছে, হঠাৎ অসমর্থ হয়ে পড়লে এক মুঠো হবিষ্যি রেঁধেও তো দিতে পারবো, আর ডোর কোপনি যাবে কোথা? তোমাদের সংসারে যখন আছি তখন একদিন তো সম্বল করতেই হবে। বড়বধূ মুখখানি ম্লান করিয়া কহিত, কি করব ঠাকুরপো, সে আমাদের কপাল। তা বটে বলিয়া অপূর্ব চলিয়া যাইত, কিন্তু মাকে গিয়া কহিত, মা, এ তোমার বড় অন্যায়। দাদারা যাই কেন না করুন, বৌদিরা কিছু আর মুরগিও খান না, হোটেলেও ডিনার করেন না, চিরকালটা কি তুমি রেঁধেই খাবে? মা কহিতেন, একবেলা দুমুঠো চাল ফুটিয়ে নিতে তো আমার কোনো কষ্টই হয় না বাবা। আর নিতান্তই যখন অপারগ হব ততদিনে তোর বউও ঘরে এসে পড়বে। অপূর্ব বলিত, তাই কেননা একটা বামুন পণ্ডিতের ঘর থেকে আনিয়ে নাও না মা, খেতে দেবার সামর্থ্য আমার নেই, কিন্তু তোমার কষ্ট দেখলে মনে হয় দাদাদের গলগ্রহ হয়েই না হয় থাকব।
মা মাতৃগর্ভে দুই চক্ষু দীপ্ত করিয়া কহিতেন, অমন কথা তুই মুখেও আনিস নে অপু, তোর সামর্থ্য নেই একটা বউকে খেতে দেবার। তুই ইচ্ছে করলে যে বাড়ির সবাইকে বসে খাওয়াতে পারিস। তোমার যেমন কথা মা, তুমি মনে করো ভূ ভারতে তোমার মতো এমন ছেলে আর কারও নেই। এই বলিয়া সে উদ্গত অশ্রু গোপন করিয়া তাড়াতাড়ি সরিয়া পড়িত। কিন্তু নিজের শক্তি সামর্থ্য সম্বন্ধে অপূর্ব যাহাই বলুক, তাই বলিয়া কন্যাভার গ্রস্তের দল নিশ্চেষ্ট ছিলেন না। তাহার তাহারা দলে দলে আসিয়া বিনোদবাবুকে স্থানে অস্থানে আক্রমণ করিয়া জীবন তাহার দুর্ভর করিয়া তুলিয়াছিলেন। বিনোদ আসিয়া মাকে ধরিতেন, মা, কোথায় কোন নিষ্ঠে কিষ্টে জপ তপের মেয়ে আছে, তোমার ছেলের বিয়ে দিয়ে চুকিয়ে ফেলো, না হয় আমাকে দেখছি বাড়ি ছেড়ে পালাতে হয়। বাপের বড় ছেলে, বাইরে থেকে লোকে ভাবে আমিই বুঝি বা বাড়ির কর্তা। ছেলের কঠিন বাক্যে করুণাময়ী মনে মনে অত্যন্ত ক্ষুব্ধ হইতেন, কিন্তু এইখানে তিনি আপনাকে কিছুতেই বিচলিত হইতে দিতেন না। মৃদু অথচ দৃঢ় কণ্ঠে কহিতেন, লোকে তো মিথ্যা ভাবে না বাবা, তার অবর্তমানে তুমিই বাড়ির কর্তা, কিন্তু অপুর সম্বন্ধে তুমি কাউকে কোনো কথা দিও না। আমি রূপ চাই নে, টাকা কড়ি চাই না। না বিনু, সে আমি আপনি দেখে শুনে তবে দেব। বেশ তো মা, তাই দিও, কিন্তু যা করবে দয়া করে একটু শীঘ্র করে করো। রাঙা মাকাল ফল সামনে ঝুলিয়ে রেখে লোকগুলোকে আর দগ্ধে মেরো না। এই বলিয়া বিনোদ রাগ করিয়া চলিয়া যাইতেন। মা খুশি হইয়া কহিলেন, বলিস কি রে, এই তো সেদিন পাশ করলি, এরই মধ্যে তোকে চাকরি দিলে কে? অপূর্ব হাসি মুখে কহিল, যার গরজ। এই বলিয়া সে সমস্ত ঘটনা বিবৃতি করিয়া কহিল, তাহাদের কলেজের প্রিন্সিপাল সাহেবই ইহা জোগাড় করিয়া দিয়াছেন। বোথা কোম্পানি বর্মার রেঙ্গুন শহরে একটা নূতন অফিস খুলিয়াছে। তাহারা বিদ্বান, বুদ্ধিমান ও সচ্চরিত্র কোনো বাঙালি যুবককে সমস্ত কর্তৃত্ব ভার দিয়া পাঠাইয়া পাঠাইতে চায়। বাসা ভাড়া ছাড়া মাহিনা আপাতত চারিশত টাকা, এবং চেষ্টা করিয়াও কোম্পানিকে যদি লাল বাতি জ্বালাইতে না পারা যায় তো ছয় মাস পরে আরও দুই শত। এই বলিয়া সে হাসিতে লাগিল। কিন্তু বর্মা মুলুকের নাম শুনিয়া মায়ের মুখ মলিন হইয়া গেল। তিনি নিরুৎসুক কণ্ঠে কহিলেন, তুই কি খেপেছিস অপু? সে দেশে কি মানুষে যায় যেখানে জাত জন্ম আচার বিচার কিছু নেই শুনেছি, সেখানে তোকে দেব আমি পাঠিয়ে? এমন টাকায় আমার কাজ নেই। জননীর বিরুদ্ধতায় অপূর্ব ভীত হইয়া কহিল, তোমার কাজ নেই, কিন্তু আমার তো আছে মা। তবে তোমার হুকুমে আমি ভিখিরি হয়েও থাকতে পারি, কিন্তু সারা জীবনে কি এমন সুযোগ আর জুটবে? তোমার ছেলের মতো বিদ্যে বুদ্ধি আজকাল শহরের ঘরে ঘরে আছে, অতএব বোথা কোম্পানির আটকাবে না। কিন্তু প্রিন্সিপাল সাহেব যে আমার হয়ে একেবারে কথা দিয়ে দিয়েছেন, তার লজ্জার অবধি থাকবে না। তাছাড়া বাড়ির সত্যকার অবস্থাও তো তোমার অজানা নয় মা। মা বলিলেন, কিন্তু সেটা যে শুনেছি একেবারে মেলেচ্ছ দেশ। অপূর্ব কহিল, সে তোমাকে বাড়িয়ে বলেছে, কিন্তু এটা তো তোমার মেলেচ্ছ দেশ নয়। অথচ যারা হতে চায় তাদের তো বাধে না মা। মা ক্ষণকাল স্থির থাকিয়া কহিলেন, কিন্তু এই বৈশাখে যে তোর বিয়ে দেব আমি স্থির করেছি। অপূর্ব কহিল, একেবারে স্থির করে বসে আছো মা? বেশ তো, দু এক মাস পেছিয়ে দিয়ে যেদিন তুমি ডাক ডেকে পাঠাবে সেই দিনই ফিরে এসে তোমার আজ্ঞা পালন করব। করুণাময়ী বাহিরের চোখে সেকেলে হইলেও অতিশয় বুদ্ধিমতী। তিনি অনেকক্ষণ নীরবে চিন্তা করিয়া অবশেষে ধীরে ধীরে কহিলেন, যখন যেতেই হবে তখন আর উপায় কি, কিন্তু তোমার দাদাদের মত নিও। এই বর্মা যাত্রা সম্পর্কে তাহার আর দুটি সন্তানের উল্লেখ করিতে করুণাময়ীর অতীত ও বর্তমানের সমস্ত প্রচ্ছন্ন বেদনা যেন এককালে আলো আলোড়িত হইয়া উঠিল। কিন্তু সে দুঃখ তিনি প্রকাশ পাইতে দিলেন না। তাহার পিতৃকুল গোকুল দিঘির সুবিখ্যাত বন্দ্যোপাধ্যায় বংশ এবং বংশ পরস্পরায় তাহারা অতিশয় আচার পরায়ণ ও নিষ্ঠাবান হিন্দু। শিশুকাল হইতে যে সংস্কার তাহার হৃদয়ে বদ্ধমূল হইয়াছিল, উত্তরকালে তাহার স্বামী ও পুত্রদের হস্তে যতদূর আহত ও লাঞ্ছিত হইবার হইয়াছে, কেবল এই অপূর্বকে লইয়াই তিনি কোনো মতে সহ্য করিয়া আজও গৃহে বাস করিতেছিলেন। সে ছেলেও আজ তাহার চোখের আড়ালে কোন অজানা দেশে চলিয়াছে। একথা স্মরণ করিয়া তাহার ভয় ও ভাবনার সীমা রহিল না। শুধু মুখে বলিলেন, যে কটা দিন বেঁচে আছি অপু, তুই কিন্তু আমার আমাকে দুঃখ দিস নে বাবা। এই বলিয়া তিনি আঁচল দিয়া চোখ দুটি মুছিয়া ফেলিলেন। অপূর্ব নিজের চক্ষু সজল হইয়া উঠিল। সে প্রত্যুত্তরে কেবল কহিল, মা, আজ তুমি ইহলোকে আছো, কিন্তু একদিন তোমার স্বর্গবাসের ডাক এসে পৌঁছবে। সেদিন তোমার অপুকে ফেলে যেতে হবে জানি, কিন্তু একটা দিনের জন্যেও যদি তোমাকে চিনতে পেরে থাকি মা, তাহলে সেখানে বসেও কখনো এ ছেলের জন্যে তোমাকে চোখের জল ফেলতে হবে না। এই বলিয়া সে দ্রুত বেগে অন্যত্র প্রস্থান করিল। সেদিন সান্ধ্যকালে করুণাময়ী তাহার নিয়মিত আহ্নিক ও মালায় মনোসংযোগ করিতে পারিলেন না। উদ্বেগ ও বেদনার ভারে তাহার দুই চক্ষু পুনঃ পুনঃ অশ্রু আবিল হইয়া উঠিতে লাগিল। মা তাহার চোখের জল এখানে আসিবার পূর্বে ভালো করিয়া মুছিয়া আসিয়াছিলেন, কিন্তু তাহার আর্দ্র কণ্ঠ গোপন রহিল না। তিনি আনুপর্বিক সমস্ত ঘটনা বর্ণনা করিয়া শেষে অপূর্বর মাসিক বেতনের পরিমাণ উল্লেখ করিয়াও যখন নিরানন্দ মুখে কহিলেন, তাই ভাবছি বাবা, এই কটা টাকার লোভে তাকে সেখানে পাঠাবো কিনা, তখন বিনোদের ধৈর্যচ্যুতি ঘটিল। সে রুক্ষস্বরে কহিল, মা, তোমার অপূর্বর মতো ছেলে ভূ ভারতে আর দ্বিতীয় নেই, সে আমরা সবাই মানি, কিন্তু পৃথিবীতে বাস করে এ কথাটাও তো না মেনে পারি নে যে প্রথম চারশো এবং ছ মাসে ছশো টাকা সে ছেলের চেয়েও অনেক বড়। মা ক্ষুণ্ণ হইয়া কহিলেন, কিন্তু সে যে শুনেছি একেবারে মেলেচ্ছ দেশ। বিনোদ কহিল, মা, জগতে তোমার শোনা এবং জানাটাই কেবল অভ্রান্ত না হতে পারে। ছেলের শেষ কথায় মা অত্যন্ত পীড়া অনুভব করিয়া কহিলেন, বাবা বিনু, এই একই কথা তোমাদের জ্ঞান হওয়া পর্যন্ত শুনে শুনেও যখন আমার চৈতন্য হলো না, তখন শেষ দশায় আরও শিক্ষা দিও না। অপূর্ব দাম কত সে টাকা সে আমি জানতে আসিনি, আমি শুধু জানতে এসেছিলাম অত দূরে তাকে পাঠানো উচিত কিনা। বিনোদ হেঁট হইয়া ডান হাতে তাড়াতাড়ি মায়ের দুই পায়ে স্পর্শ করিয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল, মা, তোমাকে দুঃখ দেবার জন্য এ কথা আমি বলিনি। বাবার সঙ্গে আমাদের মিলত সে সত্যি, এবং টাকা জিনিসটা যে সংসারে দামি ও দরকারি এ তার কাছেই শেখা, কিন্তু এক্ষেত্রে সে লোভ তোমাকে আমি দেখাচ্ছি নে। তোমার মেলেচ্ছ বিনুর এই হ্যাটকোটের ভিতরটা হয়তো আজও তত বড় সাহেব হয়ে ওঠেনি যে ছোট ভাইকে খেতে দেবার ভয়ে স্থান অস্থানের বিচার করবে না। কিন্তু তবুও বলি, ও যাক, দেশে আবহাওয়া যা বইছে শুরু করেছে মা, ভালো হবে।
আমরাও স্বগোষ্ঠী হয়তো বেঁচে যাব। তুমি তো জানো মা, সেই স্বদেশী আমলে ওর গলা টিপলে দুধ বেরোতো, তবু তারই বিক্রমে বাবার চাকরি যাবার জো হয়েছিল। করুণাময়ী শঙ্কিত হইয়া কহিলেন, না না, সেসব অপু আর করে না। সাত আট বছর আগে তার কী বা বয়স ছিল, কেবল দলেই মিশে যা। বিনোদ মাথা নাড়িয়া একটু হাসিয়া কহিল, হয়তো তোমারই কথাই ঠিক, অপূর্ব এখন আর কিছু করে না, কিন্তু সকল দেশেই জনকতক লোক থাকে মা, যাদের জাতি আলাদা। তোমার ছোট ছেলেটি সেই জাতের। দেশের মাটি এদের গায়ের মাংস, দেশের জল এদের শিরার রক্ত। শুধু কি কেবল দেশের হাওয়া, আলো, এর পাহাড় পর্বত, বন জঙ্গল, চন্দ্র সূর্য, নদী নালা, যেখানে যা কিছু আছে সব যেন সর্বাঙ্গ দিয়ে এরা শুষে নিতে চায়। বোধ হয় এদেরই কেউ কোন সত্যকালে জননী জন্মভূমি কথাটা প্রথম আবিষ্কার করেছিল। দেশের সম্পর্কে এদের কখনো বিশ্বাস করো না মা, ঠকবে।